বন্ধুরা, ডিম, দই, ময়দা, চিনি, ঘি, বাটার, মোল্ড ছাড়াই একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটেই টেস্টি নরম স্পঞ্জি কেকগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন। লাগবে না মাইক্রো ওভেন বা ওটিজি। সামান্য ছোট ছোট স্টিলের বাটিতে গ্যাসের চুলায় খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। আর দেখুন কেকগুলো কতটা নরম স্পঞ্জি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Padmavati Food Creation আপনাদের সবাইকে স্বাগত।
কেক তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ আটা। আজকে আমি আটা দিয়ে কেক তৈরি করব। আটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হেলদি। আটা প্রথমে আমি দেখুন একটু ছাঁকনি দিয়ে চেলে দেব। এভাবে চেলে দিলে কিন্তু কেক ভীষণ স্পঞ্জি ফ্লাফি তৈরি হবে। দেখুন আটাটা চেলে নিলাম। আর এখানে যে আটার যে ভুসিটা রয়েছে এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা দিয়েও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি একটু বাদ দিয়ে দিলাম। এরপর অন্য একটা আমি বাটি নিয়েছি, তার ভিতরে দেখুন নিয়েছি 1 কাপ লিকুইড দুধ। এটা আমি আগে থেকে ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সুজি। সুজিটা দিলে কিন্তু কেকগুলো ভীষণই দানাদার খেতে লাগবে, ভালো লাগবে। সুজিটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিলাম। আর এখানে কিন্তু বেশি করে সুজি দেওয়ার দরকার নেই, আমি এখানে 1 চামচ মতন ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি একদম 1 চিমটে নুন। অবশ্যই কিন্তু এরকম অল্প একটু নুন দেবেন, তাহলে কিন্তু কেকটা ভীষণই টেস্টি তৈরি হবে। যে কোনো মিষ্টি আইটেম একটু নুন দিলে কিন্তু সেটা বেশি টেস্টি তৈরি হয়। এরপর নিয়েছি ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে 1 চামচ ঘিও দিতে পারেন বা বাটার দিয়েও করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে দেখাচ্ছি। এরপর সব কিছু খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে দেখুন আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর আজকে যেহেতু আটা দিয়ে তৈরি হচ্ছে আর চিনি ছাড়া তৈরি হচ্ছে, কেকটা কিন্তু খুবই হেলদি হবে। অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভীষণই ভালো লাগবে। দেখুন এরপরে আমি নিয়েছি দুটো ছোটো এলাচ। কোনো রকম বাজারের কেনা এসেন্সের ব্যবহার করব না। এই এলাচের দানাগুলো দেখুন আমি একটু থেতো করে নিয়েছি, খোসাটা ফেলে দিয়ে এভাবে থেতো করে নিলাম। এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে।
এলাচ দানাগুলো দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে যে আটা আমি চেলে রেখেছিলাম, আটাটা প্রথমে অর্ধেকটা পরিমাণে আমি দিয়ে দিচ্ছি আর এভাবে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একবারে আমি দিলাম না, দুবারে এভাবে দিলাম। একবারে দিলে দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখুন বাদবাকি আটাটা আমি পরে আবার দিয়ে দিলাম। আর এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যে লিকুইড দুধটা রয়েছে এটা অল্প অল্প করে বারে বারে দিয়ে দিয়ে আমি একটা মিশ্রণ রেডি করে নেব। আমি একবারে সম্পূর্ণ লিকুইড দুধটা দিচ্ছি না, এভাবে বারে বারে দিয়েই কিন্তু মেখে নিতে হবে। আর মিশ্রণটা একটু ঘন করে তৈরি করতে হবে, যেহেতু আটার কেক, আটা দিয়ে কেক তৈরি করলে একটু মিশ্রণটা ঘন করে রেডি করতে হবে। আমি দেখুন এখানে একটা ঘন করে মিশ্রণ রেডি করে নিচ্ছি। আর এখানে আমি যে 1 কাপ লিকুইড দুধটা নিয়েছিলাম, সম্পূর্ণ দুধটাই কিন্তু লেগেছে। 1 কাপ আটার জন্য 1 কাপ লিকুইড দুধ আমি এখানে ইউজ করলাম। দেখুন সম্পূর্ণ লিকুইড দুধটা লেগে গেল। আর এরপর আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু চিনির ব্যবহার করব না, আমি এখানে নতুন যে এখন খেজুর গুড় বাজারে উঠেছে, দেখুন আমি সেই খেজুর গুড়ের পাটালি এখানে ইউজ করছি। এতে কিন্তু সুন্দর একটা স্মেল আছে, কেকের কিন্তু অসাধারণ একটা টেস্ট আসবে, ভীষণই ভালো লাগবে। আর গুড় কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই হেলদি, প্রচুর পরিমাণে আয়রনও আছে। আমি আজকে চিনির ব্যবহার করলাম না, গুড় দিয়ে দেখাচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে এই খেজুর গুড় আমি এভাবে গ্রেট করে দিচ্ছি। আমি মাপটা আর দেখালাম না, আমি এখানে হাফ কাপ মতন ইউজ করলাম। আপনারা হাফ কাপ এখানে খেজুর গুড়টা ইউজ করবেন। আর তাছাড়াও আপনারা যদি চান কিন্তু মিষ্টির পরিমাণটা কম বা বেশিও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে হাফ কাপ পরিমাণে দিলাম। খেজুর গুড়টা দেওয়ার পর দেখুন আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। ব্যাটারটা এখনও কিন্তু উপকরণ মেশাতে বাকি আছে, সেটা আমি পরে ইউজ করব। তার আগে বাটিগুলোকে রেডি করে নিচ্ছি। দেখুন ছোট ছোট স্টিলের বাটি এখানে আমি নিয়েছি। কেকের মোল্ডের কিন্তু কোনো রকমের প্রয়োজন পড়বে না, ঘরে থাকা এরকম সামান্য বাটি দিয়ে কিন্তু সুন্দর কেক তৈরি করতে পারবেন। দেখুন আমি এখানে ছোট ছোট স্টিলের বাটি এখানে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কোনো বড় জায়গাতেও তৈরি করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে ছোট ছোট স্টিলের বাটিতে দেখাচ্ছি। আর স্টিলের বাটিতে অবশ্যই কিন্তু একটু এভাবে তেল মাখিয়ে নিতে হবে, তাহলে কেকটা যখন রেডি হয়ে যাবে খুব সহজে কিন্তু এখান থেকে বার করে নেওয়া যাবে, কোনো রকম ভেঙে যাবে না বা অসুবিধা হবে না। এরপর দেখুন আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি তেল মাখানো বাটির মধ্যে। আপনারা চাইলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো না দিয়েও করতে পারেন, এমনি প্লেন কেকও যদি তৈরি করে নেন তাহলেও কেকটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। আমি এখানে একটু দেখাচ্ছি, এটা দিলে কিন্তু যেমন দেখতে সুন্দর লাগবে, খেতেও একটু ভালো লাগবে। আর হাতের কাছে না থাকলে কিন্তু না দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে একটু কাজু আমন্ড পেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনার হাতের কাছে যেরকম ধরনেরই থাকবে সেটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই।
দেখুন বাটিগুলো আমি একটু এভাবে একটু রেডি করে নিলাম। আর এভাবে দেখুন একটু সাজিয়ে নিলে কেকগুলো কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হয়। দেখুন বাটিগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি। এরপরে আজকে আমি প্রেশার কুকারে কেকগুলো তৈরি করব। তার জন্য দেখুন একটা প্রেশার কুকার গ্যাসেতে বসিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। গার্ডার আর সিটিটা খুলে নিয়ে দেখুন আমি 5-7 মিনিট হাই ফ্লেমে এটাকে ভালো করে গরম করে নেব। এরপর দেখুন যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম তার ভিতরে দেখুন দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচের থেকে সামান্য একটু কম বেকিং সোডা দিয়ে দিলাম। আর যাতে কেকটা সুন্দর একটা কালার আসে, দেখতে সুন্দর লাগে, তার জন্য এখানে আমি 2-3 ড্রপ মতো ইয়েলো ফুড কালার ব্যবহার করলাম। এটা কিন্তু আপনারা না দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। ঘরোয়াভাবে করলে ফুড কালারটা আপনারা ইউজ না করাই ভালো। চাইলে এখানে 1 চিমটে হলুদের গুঁড়ো দিতে পারেন, তাতেও কিন্তু কেকের মধ্যে সুন্দর একটা কালার আসবে। এরপর দেখুন আমি একদিক থেকে ঘুরিয়ে এভাবে মিশিয়ে নিলাম। আর এরপর কিন্তু বেকিং পাউডার দেওয়ার পর কিন্তু জোরে জোরে ব্যাটারটা ঘোরানো যাবে না, এভাবে কিন্তু আলতো হাতে এটা একই দিকে ঘুরিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এভাবে আমি রেডি করে নিলাম। এরপর বাটিগুলো তো দেখুন আগে থেকে রেডি করাই ছিল। এরপর আমি মিশ্রণগুলো বাটির ভেতরে দিয়ে দেব। আর এখানে অর্ধেকটা পরিমাণে আমি মিশ্রণ দিচ্ছি, কারণ কেকটা যখন রেডি হবে এটা কিন্তু ফুলে একদম বাটি ভর্তি হয়ে যাবে, সেই জন্য বেশি করে কিন্তু দেওয়া যাবে না। এরকম অর্ধেকটা পরিমাণে দিয়েই কিন্তু রেডি করে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আমি বাটিগুলো এভাবে রেডি করে নিচ্ছি। আর এখানে 4টে বাটি আমি দেখালাম। এখানে কিন্তু 1 কাপ আটা দিয়ে 5টা কেক আমার রেডি হয়েছে। আমি পরে আরেকটা কেকের বাটিও রেডি করে নেব। এগুলোকেও রেডি করে নেওয়ার পর আরেকটা কেকের বাটিও আমি রেডি করে নেব, সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব। দেখুন এভাবে 4টে বাটি রেডি করে নিয়েছি। আরও কিন্তু ব্যাটারটা রয়ে গেছে, ওটা দিয়ে আমি আরেকটা বাটি রেডি করব। আর এখন দেখুন প্রেশার কুকারটা 5-7 মিনিট হয়ে গেছে, প্রেশার কুকার কিন্তু গরম হয়ে গেছে। এর ভেতর দেখুন একটা আমি স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন এই স্ট্যান্ডের উপর আমি একে একে দেখুন এই রেডি করে রাখা বাটিগুলোকে দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারের ভেতরে যেহেতু 4টে বাটি ধরবে, সেই জন্য 4টে বাটি দিয়েই আমি প্রেশার কুকারে করে নিচ্ছি। পরে আরেকটা বাটি রেডি করে নেব। যখন আমি এই কেকগুলো দেখাবো তখন আমি সেই বাটিটাও দেখিয়ে দেবো। দেখুন একে একে বাটিগুলো আমি এভাবে বসিয়ে দিচ্ছি।
আর এরপরে ওপরে আমি চাপাটা ভালো করে আটকে দেবো। আর দেখুন আগেই বলেছি গার্ডার আর সিটিটাকে অবশ্যই কিন্তু খুলে রাখতে হবে। আর এরপরে মাত্র 10 মিনিট আমি একদম লো ফ্লেমে বেক করে নেব। আর আপনারা যদি এটা কড়াইতে বা অন্য কোনো পাত্রে করেন তাহলে কিন্তু এই কেকটা রেডি হতে 25 থেকে 30 মিনিট সময় লেগে যাবে। এভাবে যদি প্রেশার কুকারে তৈরি করেন তাহলে কিন্তু মাত্র 10 মিনিটেই কেক রেডি হয়ে যাবে। দেখুন 10 মিনিট এখন হয়ে গেছে। আমি এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন আপনারা তো দেখতেই পাচ্ছেন কেকগুলো যে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর কত সুন্দর একটা কালার এসেছে আর এত সুন্দর স্পঞ্জি হয়েছে, ফ্লাফি হয়েছে। দেখুন কেক কিন্তু সুন্দরভাবে ফেটে গেছে। এরপর দেখুন আমি সাঁড়াশি দিয়ে এক একে বাটিগুলো বার করে নেব। তার আগে একটু অবশ্যই চেক করে দেখে নিতে হবে। দেখুন কাঠির গায়ে কোনো রকম ব্যাটার আটকাচ্ছে না, তার মানে কেকগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর কেক তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে সাঁড়াশি দিয়ে বাটিগুলোকে সঙ্গে সঙ্গে বার করে নিতে হবে, নাহলে কিন্তু এভাবে যদি রেখে দেন তাহলে কিন্তু কেক শক্ত হয়ে যাবে। দেখুন আমি বাটিগুলো এভাবে নামিয়ে নিচ্ছি। আর এরপর ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা করেই কিন্তু বাটির থেকে বার করতে হবে, নাহলে কিন্তু কেক ভেঙে যাবে। আর দেখে বুঝতেই পারলেন যে ডিম দই ছাড়াও কিন্তু কত নরম স্পঞ্জি কেকগুলো তৈরি হয়েছে। দেখুন কতটা দুর্দান্ত দেখতে লাগছে। এগুলো দেখুন আমি ড্রাই ফ্রুটসগুলো বাটিতে দিয়ে দিয়েছিলাম, এই কেকগুলো দেখুন এরকম হয়েছে। আর এরপর যে আমি আরেকটা কেক যেটা রেডি করেছিলাম দেখুন তার আমি ফ্রুটসগুলো দেখুন ওপরে দিয়ে দিয়েছিলাম, এটা আর বাটির ভেতরে আমি দিইনি, দেখুন ওপরে দিয়ে দিয়েছিলাম। আর এই কেকটাও কিন্তু খুবই অসাধারণ দেখতে লাগছে। আপনারা কিন্তু এভাবে ওপরেও ফ্রুটস দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। দেখুন কেকটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর ভীষণই নরম স্পঞ্জি। ডিম দই ছাড়াও দেখুন কত সুন্দর আটা দিয়ে কত দুর্দান্ত যে কেক তৈরি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন। আর ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন লাগলো। এভাবে তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন বা চা খাওয়ার সময় কিন্তু এভাবে রেডি করে নিতে পারেন। কেকগুলো কিন্তু খুবই ভালো লাগবে চার সাথেও। আর এমনিতেই বাচ্চারা কিন্তু একদমই আটার রুটি বা দুধ এগুলো খেতে চায় না, এভাবে যদি তৈরি করে দেন ওরা কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। আর দেখুন কতটা যে দুর্দান্ত দেখতে লাগছে। আমি এরপর কেকটা কেটেও দেখাবো যে ভেতর থেকে কেকটা কতটা নরম স্পঞ্জি তৈরি হয়েছে। দেখুন কেকটা কাটাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। দেখুন ভেতরটা যে কতটা জালিদার আর স্পঞ্জি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।